হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা বন্ধুরা। তা এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমি মনাদির চ্যানেল থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, সকালবেলা উঠে সকালবেলা সকাল সকাল কি সাতটা বাজে তখন উঠেছি। উঠে সমস্ত কাজ টাজ করে, আজকে বেশি বাসন ছিল না, আমি তো একটা ছোট বাটিতে সাবু খেয়েছি, আর তোমাদের দাদাভাইকে একটা ম্যাগি বানিয়ে দিয়েছি, ব্যাস এই দুটো বাসন ছিল, ওই জন্য বেশি কাজ ছিল না সকালবেলা। এই ঘরটার মোছা এগুলো তো ছিলই, ওপরের ঘরটার ঝাড় দেওয়া মোছা টোছা এইসব কাজই ছিল। যাই হোক, সব করে সব চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে তো সোমবার, চড়ক পুজো আজকে। তা যাই হোক, পুজো টুজো সব কমপ্লিট। আর আজকে নিরামিষ রান্না হবে। আর চা হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই চা। আর এই যে ব্রেডটা একটু ছেঁকে নিয়েছি হালকা হালকা করে। এই যে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার থেকেও চলে এসছে ও। আর কি এনেছে বাজার থেকে আমি পরে দেখিয়ে দেবো, সেরকম কিছু আনা হয়নি। তাহলে চলো চাটা খাই, এরপরে ঘরটা গুছাবো। এখনও তো মেশিনে দু ডজন মাল রয়েছে। তাহলে চলো, আজকে তো নিরামিষ রান্না হবে, যা রান্না করি তোমাদের শেয়ার করবো। তাহলে চলো দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে মুগ ডাল বসিয়েছি। আর হচ্ছে চলো কি বাজার এনেছে, বেশি কিছু বাজার হয়নি। এই যে দু রকম লঙ্কা এসছে, এটা হচ্ছে কি ট্যাপা লঙ্কা না বুলেট লঙ্কা, এটা হচ্ছে লম্বা লম্বা সরু লঙ্কা। আর এই আম দুটো কালকে আমি শিবের মাথায় দেওয়া হয়েছিল, বোটা ছিল, বোটা পড়ে গেছে। উচ্ছে এনেছে, নিম পাতা আর হচ্ছে ধনে পাতা, এই আনা হয়েছে। আর এইদিকে দেখো পোস্ত, কিশমিশ, সাদা তিল, ফিফটি ফিফটি বিস্কুট, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা আমার রয়েছে ঘরে, তাও নিয়ে এসছে। এটা হচ্ছে ময়দা, এটা ডিম, সর্ষের তেল, সাদা তেল, সাদা সর্ষে, জিরের গুঁড়ো, এই আনা হয়েছে। আর এগুলো হচ্ছে কালকে আমি পুজো দিয়েছিলাম সেই ফল। আর এই দেখো মেশিনে বসেছি, এই মাত্রই বসলাম।
দু ডজন মাল রয়েছে তোমাদেরকে বললাম। তা ওইদিকে রান্না হোক, বেশি কিছু তো রান্না করবো না। আজকে আমাদের চড়ক তো, আজকে আমাদের নিরামিষ খেতে হয়, নীল পুজোর পরের দিনকে আমাদের নিরামিষ খেতে হয়। তা যাই হোক, আজকে আম ডাল, গিমা শাকের মানে গিমা শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা, এগুলো খেতে হয়। আর এই এক মাস তো আমি আম মানে আম খাইনি, নীলের পুজো বলে আমি আম খাইনি। নীল ষষ্ঠীর দিন শিবকে আম দিয়ে তারপরে আমি আম আম খাই আর কি। যাই হোক, তার জন্য আমি আগে আম খাই না। তা চলো বন্ধুরা, আর গাছে জল দিয়ে আসলাম। চলো এখন কাজ করি, মালটা করতে হবে। চলো পরে আসছি, দেখতে থাকো। এই দেখো ভাত হয়ে গেছে, ভাত, এই দেখো ডাল, আম ডাল হয়েছে। আর এখানে দেখো লাউ ঘন্ট হচ্ছে, অল্প লাউ ছিল তাই ঘন্ট করে ফেললাম। আর এইটা হচ্ছে গিমা শাক, গিমা শাক বেগুন দিয়ে ভাজা হবে। আজকে চড়ক পুজো, আজকের দিনে আম ডাল, এই যে নিরামিষ খেতে হয়, এই যে আম ডাল, গিমা শাক, গিমা শাকের বড়া খায় অনেকে, আমি ভাজা করব বেগুন দিয়ে। আর হচ্ছে লাউ ঘন্ট। আর এই দেখো এদিকে হচ্ছে বেগুন ভাজা হবে তিন পিস। বন্ধুরা রান্না প্রায় আমার হয়ে এসছে, লাউ ঘন্ট এক্ষুনি নামাবো, হয়ে গেছে। আর হচ্ছে গিমা শাকটা ভাজা করবো, বেগুনটা ভাজা করলেই হয়ে যায়। চলো, আর মাঝে মাঝে গিয়ে একটু মেশিনেও কাজ করছি, চলো দেখতে থাকো। বন্ধুরা এই লাউ ঘন্ট হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই দেখো বেগুন ভাজা করেছি, আর এই যে গিমে শাক ভাজা বেগুন দিয়ে। রান্না কমপ্লিট। এবার দেখো বেশি বাসন নেই, এই কটা মাজবো। আমাদের দাদাভাই এখনও আসেনি, ও আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। তার আগে আমি বাসন টাসনগুলো মেজে নিই। চলো বন্ধুরা পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে চা বিস্কুট নিয়ে বসেছি, মেশিনেই বসে খাচ্ছি, মেশিনে কাজ করছি আমি। আর দুপুরবেলাতে তোমাদের দাদাভাই এসেছে, তিনটে পনেরো কুড়ি হবে তখন এসেছে, এসে চান করেছে, খেয়েছে। তারপর তার আগে তো আমি বাসন টাসন সব মেজে নিয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে ঘরটার ঝাড় দিলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, তারপরে তো চান করলাম, সন্ধে দিলাম, মেশিনেও কাজ করেছি মাঝে মাঝে। আর এখন দেখো লিকার চা খাচ্ছি, ক্রিম ক্র্যাকার বিস্কুট দিয়ে। এখন পৌনে আটটা বাজে।
তা বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও। আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।